বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই BappaRaj vlogs পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা commode বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের হচ্ছে commode বেসিং চাচ্ছেন তাদের জন্য। আর বন্ধুরা আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের চার নম্বর রোডে আসাদ ভাইয়ের আসাদ ভাইয়ের মার্কেটের নিচতলায় শিকদার স্যানিটারি ওয়্যারে। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সকল হচ্ছে স্যানিটারি মালামালগুলো একবারে সুলভ মূল্যে। যারা এই সকল মালামাল ক্রয় করতে চান ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে সালাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে মালের রেট কেমন থাকবে?
আপনাদের জন্য আজকে খুব কম প্রাইসে আর কি কিছু নতুন নতুন মাল, স্টক লটের মাল নিয়ে আসছি।
আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের এই শপের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আপনি আমাদের শপের দোকানে জে ব্লক চার নাম্বার রোড, চার নাম্বার রোড, শিকদার স্যানিটারি।
আচ্ছা, শিকদার স্যানিটারি। তো আজকে আমাদের প্রথমে কি দেখাবেন?
আমরা এই যে প্রথমে এই যে commode বেসিং দিয়ে শুরু করতে,
এই যে commode বেসিং গুলো আমরা দেখি আগে। আচ্ছা, এই পাশে কিছু commode বেসিং এবং টপের কালেকশন দেখতে পাচ্ছি। এই যে এই একটা বেসিং দেখতে পাচ্ছি ভাই,
একটা বেসিং একদম খুব অল্প দামে আর কি দুই হাজার টাকা করে দিতে পারবো, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, ভিক্টোরিয়ার এই মালটা দেখতে পাচ্ছি
ভিক্টোরিয়া মালটা হলো যা বত্রিশশো টাকা দিতে পারবো।
বত্রিশশো টাকা।
হ্যাঁ, চায়না প্রোডাক্ট, একদম বাহিরের মাল, বত্রিশশো টাকা।
আগে যে সিট কভার কি থাকবে?
সিট কভারটা হাইড্রোলিক সিট কভার দেওয়া যাবে।
হাইড্রোলিক।
হ্যাঁ, এই যে ওয়ান পার্টে এটাও খুব সুন্দর একটা commode, এই কমোডটা নিতে পারবেন আপনি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
পাশে একটা দেখতে পাচ্ছি ওয়ান পার্টের ভিক্টোরিয়ার, এটা ছয় হাজার টাকায়। আচ্ছা, এই পাশে হুইদাই দেখতে পাচ্ছি একটা
হুদা একটা commode, এটাও নিতে পারবেন আপনি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন তিন হাজার। আচ্ছা, এই টপটার দাম কত রাখবেন?
জি, টপটার দাম দুই হাজার টাকা, এটাও তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
আচ্ছা, হুইদাই এটার কত রাখবেন? এটা তিন হাজার টাকা।
হ্যাঁ, এই যে স্টারের মালটা তিন হাজার টাকা রাখতে পারবো, একদম কম দামে, একদম অল্প দামে।
আচ্ছা, এই যে ভাই স্টারের একটা মাল দেখতে পাচ্ছি তিন হাজার টাকা। আচ্ছা, এই যে বেসিংটা কত রাখবেন?
এই টপটা নিতে পারবেন দুই হাজার টাকা একদম।
টপটা দুই হাজার টাকা একদম। কসমোর একটা বেসিং দেখতে পাচ্ছি এবং স্টার এগুলা
এই কসমো এই যে এগুলো নিতে পারবেন সতেরোশো টাকায়, সতেরোশো টাকা বেশি নেবে।
সতেরোশো টাকা করে। পাশে একটা দেখতে পাচ্ছি
এ একটা আছে আঠারোশো টাকা।
আঠারোশো, প্যাডেলের আছে কাজ করা না।
হ্যাঁ, প্যাটার্ন, হ্যাঁ, কাজ করা, ডিজাইন করা।
আচ্ছা, এই যে বড় একটা বেসিং দেখতে পাচ্ছি
এই একটা বেসিং, বড় বেসিং, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, পাশেরটাও সেম পঁয়ত্রিশশো।
হ্যাঁ, সেম, এটাও সেম দাম, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, এই commode গুলো কত করে রাখবেন?
এই যে এই commode একদম নতুন, ব্র্যান্ড নিউ মাল, হ্যাঁ, হাইড্রোলিক সিট কভার, একদম নতুন মাল, এগুলো নিতে পারবেন আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার। আরেকের একটা দেখতে পাচ্ছি,
আপনার ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিতে পারবো, আটত্রিশশো টাকা।
এটা এটা আটত্রিশশো টাকা পড়বে তাহলে।
হ্যাঁ, পাশের এই যে আরেকের আছে, এটা মাত্র তিন হাজার টাকা দিতে পারবো, তিন হাজার, তিন হাজার স্টক লটের মাল।
আচ্ছা, পাশেরটা কত পড়ে আরেকের? মাত্র তিন হাজার টাকায় আরেকের। আচ্ছা, এটা এটা
এই যে এটাও আছে, এটাও তিন হাজার টাকা দিতে পারবো, তিন হাজার টাকা।
এটা হচ্ছে তিন হাজার টাকা।
এই যে আরেকের মাল, এটাও তিন হাজার টাকা দিতে পারবো, একদম ফ্রেশ মাল।
এই যে আরেকেরটা, আচ্ছা আচ্ছা, আরেকের কালারিং মাল দেখতে পাচ্ছি দুইটা,
হ্যাঁ, কালারিং মালগুলো আপনি তিন হাজার টাকা করে দিতে পারবো।
তিন হাজার টাকা করে। আর এটা
এই একটা বেসিং আছে, খুব দামি মাল, হ্যাঁ, এটা মার্কেট থেকে কিনতে গেলে সাত হাজার টাকা লাগবে, আমাদের কাছে আসলে মাত্র পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা। আরেকের একটা বেসিং দেখতে commode দেখতে পাচ্ছি।
এটা, এটার দামও তিন হাজার টাকা মাত্র।
আচ্ছা, এটা এটা কি নর্মাল সিট কভার?
এটা নর্মাল সিট কভার, হ্যাঁ নর্মাল সিট কভার মাত্র তিন হাজার টাকা।
কি নর্মাল?
আর আর হাইড্রোলিক সিট কভারটা নিলে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো রাখা যাবো, একদম নতুন সিট কভার।
তিন হাজার টাকা। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা রাখবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি দুইটা, এটা পাশাপাশি অনেকগুলো আছে।
এই যে এই যে এগুলো আছে অনেক কসমো ইটালি, ইটালি কোম্পানি, হ্যাঁ বাহিরের মাল, খুব সুন্দর মাল আর কি, নতুন মাল।
আচ্ছা, ফিটিংস গ্যারান্টি কতদিনের দিবেন?
ফিটিংস গ্যারান্টি আছে, দশ বছরের গ্যারান্টি আছে ফিটিংস এর গ্যারান্টি।
ফিটিং ফিটিংস দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, যে কোনো সমস্যা হইলে আমরা ওটা দেখে দিব, আর ফিটিংস এর সমস্যা হইলে দশ বছরের গ্যারান্টি, আরেকটা চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, এই যে এগুলা কত রাখবেন এগুলা?
হ্যাঁ, এগুলা এই চারটা আছে। হ্যাঁ, আমার কাছে অনেক মাল আছে, স্টকে অনেক মাল আছে, আপনারা যে কেউ যত পিস চান দেওয়া যাবে আর কি।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
যদি কেউ দশ বিশ বিশ পিস পঞ্চাশ পিস চান, হ্যাঁ আমাদের অর্ডার দিলে আমরা মাল দিতে পারবো।
কত করে থাকবে প্রাইস?
ইউজ পরিমাণ অনেক মাল মাল আছে।
আচ্ছা, এগুলো কত করে রাখবেন?
এই যে বেসিং আছে স্টারের, এগুলা নিতে পারবেন সতেরোশো টাকা। এই যে পাশেরটাও খুব সুন্দর মাল, এটাও নিতে পারবেন সতেরোশো টাকা।
এটা পাশেরটা, এটা
এই যে এই মালটা আছে একটা দামি মাল, এটা নিতে পারবেন পঁচিশশো টাকা বিক্রি করি, আসলে আরো আপনার ভিডিও দেখে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট দিব, ঠিক আছে।
আচ্ছা, পাশের দুইটা
এই যে এগুলো আছে, ওইটা হলো যা পঁচিশশো টাকা, এটা হলো যে আপনার আঠারোশো টাকা রাখতে পারবো।
আঠারোশো টাকা। আচ্ছা, ওয়ান পার্টের কিছু মাল দেখতে পাচ্ছি আপনার এই পাশে,
হ্যাঁ, এই যে ওয়ান পার্টের অনেক মাল আছে আমার কাছে, স্টকে অনেক মাল আছে। এগুলো হলো বাইরে জেট ফ্ল্যাশের মাল, হ্যাঁ এগুলো নয় হাজার টাকা করে নিতে পারবেন জেট ফ্ল্যাশের।
এগুলো কত করে? নয় হাজার। আচ্ছা, এই যে এগুলা
আর জেট ফ্ল্যাশ ছাড়া আছে, হ্যাঁ জেট ফ্ল্যাশ ছাড়া এগুলো আছে, এগুলা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আসলে আরো ডিসকাউন্ট।
এটা হাইড্রোলিক সিট কভার, দুইটা কালার আছে, সাদা অফ হোয়াইট।
হ্যাঁ হাইড্রোলিক সিট কভার নতুন, সাদা অফ হোয়াইট দুইটা কালার আছে, আপনারা চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে।
একদম নতুন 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 মাল এগুলা, ঠিক আছে।
আচ্ছা
এগুলা অনেক মাল আছে আমার কাছে, এবার অনেক কালেকশন।
আচ্ছা, এই এগুলো এগুলো কত?
এটা হলো বাইরের, হ্যাঁ বাইরে ইটালির মাল, এটা নিতে পারবেন নয় হাজার টাকা। এটা হলো জেট ফ্ল্যাশের মাল, জেট ফ্ল্যাশের মাল, হ্যাঁ টন এই যে এগুলো আছে, এটা আছে নিতে পারবেন পাঁচ হাজার টাকা।
জেট ফ্ল্যাশের। আচ্ছা, পাই স্টারেরটা। আচ্ছা, এই পাশেরটা
আর এই পাশেরটাও পাঁচ হাজার টাকা, বাহিরের মাল, থাইল্যান্ডের মাল, হ্যাঁ এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি,
এই যে এটা হলো যে I four মাল, হ্যাঁ I four মাল, এটা নিতে পারবেন আপনি নয় হাজার টাকা নিতে পারবেন, বাহিরের মাল।
হ্যাঁ নয় হাজার টাকা। আচ্ছা, এই পাশের গুলা এই দুইটা কত রাখবেন?
এই যে এই দুটা মাল আছে, এইগুলো হলো যা পাঁচ হাজার টাকা করে, হ্যাঁ নতুন seat cover, hydraulic seat cover.
পাঁচ হাজার টাকা করে, no hydraulic seat cover দিয়ে। আচ্ছা, তো মোটামুটি অনেক মাল দেখলাম হচ্ছে।
জি। আর
আজ এই আপনাদের মানে ভিডিওটা শেষ করার আগে আপনার শপের ঠিকানা যদি আরেকবার বলেন।
আর আমাদের কাছে আরো ফিটিংস এর মাল আছে, ফিটিংস এর মাল আছে, সবগুলা লাইট শেড আছে, ঝাড়বাতি আছে, আপনারা চাইলে ওগুলাও নিতে পারেন। হ্যাঁ আরো বিভিন্ন মাল আছে, আপনারা অনেক বিভিন্ন অনেক মাল আছে, আপনি যত মাল চান, যে কপিস চান, আপনারা দেশে কিংবা দিলে এই মুহূর্তে দেখা আমাদের মাল পছন্দ হলে পেমেন্ট করে দিলে আমরা কুরিয়াতে যে যে কোনো জায়গায় পাঠাইতে পারি, হ্যাঁ ঢাকার বাইরে পাঠাই দিতে পারি।
আচ্ছা, মানে ঢাকার ঢাকার বাইরে পাঠাই দিবেন। আচ্ছা
সম্পূর্ণ রিস্ক আমাদের, আপনারা খালি অর্ডার দিবেন আর আমরা মাল পাঠাই দিব আর কি দেশের বাইরে।
আচ্ছা, আপনি ভিডিও শেষ করার আগে আপনার শপের ঠিকানা একটু বলেন।
আমাদের আমাদের সব হলো নতুন বাজার, জে ব্লক, জে ব্লক চার নাম্বার রোড, চার নাম্বার, হ্যাঁ, শিকদার স্যানিটারি।
চার নাম্বার রোড, চার নাম্বার রোড, শিকদার স্যানিটারি।
আমার নাম্বারটা বলে দিতেছি, zero one nine one four nine four zero four five two.
আচ্ছা
যে কেউ আপনি বললে হইব জে ব্লক চার নাম্বার রোড, শিকদার স্যানিটারি, আসলে আমি দিতে পারবো।
আচ্ছা।